Hello friends, good morning, welcome to our new blog. আজকে আবার বেরিয়েছি, ঘড়িতে হচ্ছে সময় সকাল সাতটা। আজকে অনেকটা দেরি হয়ে গেছে। বেরোনোর সময়তেই দেখলাম পুবু আবার নড়ে চড়ে উঠেছে। উঠেই বলছে মা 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 মা। তো যথারীতি আমার একটু দেরি হয়ে গেল। আজকে আমি হাঁটছি কোন রাস্তা দিয়ে আমি নিজেও জানি না, যেতে যেতে দেখি কোন দিকে যাওয়া যায়। এই হলো সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে পুজোর সময় লাখে লাখে মানুষ ভিড় করে। লাখে লাখে নয় বলা ভালো, ঝাঁকে ঝাঁকে মানুষ এখানে ভিড় করে ঠাকুর দেখার জন্য। তো চলো এই পার্কের ভেতরটায় ঢুকি। এদিকে রয়েছে বাচ্চাদের একটা সুইমিং পুল, বাচ্চাদের এখানে সাঁতার শেখানো হয়। পার্কে কিন্তু সকালবেলা প্রচুর মানুষ মর্নিং ওয়াকে বেরোয়। এই দিকটা এখন আটকানো রয়েছে, এইদিকে কিন্তু মাঠ রয়েছে। এখানে রয়েছে ছোট্ট মাঠ, এখানে কিন্তু সবাই খেলছে। সকালবেলা ছেলেরা সব ফুটবল খেলছে। পার্কে কিন্তু রয়েছে সুন্দর বসার ব্যবস্থা, মানে বয়স্করা এখানে বিকেলে এসে বসে। আমি মাঝে একদিন দেখেছিলাম বিকেল বেলাতে। তো চলো বেরিয়ে যাই, এখান থেকে বেরিয়ে আবার কোন দিকে যাই দেখি। এই পার্কের ঠিক অপোজিটেই রয়েছে একজন আমাদের খুব চেনা রাজনৈতিক মুখ, সজল ঘোষ, ওনার বাড়ি। এটা হচ্ছে ওনার বাড়ি। বেলা বাড়তে বাড়তে কিন্তু এখানে প্রচুর লোকের ভিড় হয়। পার্কের পেছনেই কিন্তু রয়েছে বঙ্গবাসী কলেজ স্কুল, তার পাশেই রয়েছে কিন্তু মুচিপাড়া থানা। থানা থেকে একশো মিটারের মধ্যেই রয়েছে বউবাজারের ক্রসিং। এই হচ্ছে চার রাস্তার মোড়। ডান দিক দিয়ে এই দিক দিয়ে চলে গেলে হচ্ছে শিয়ালদার রাস্তা, সোজা চলে গেলে কলেজ স্ট্রিট, আর বাঁ দিকে চলে গেলে বউবাজার হয়ে সোজা কোন দিকটা যায় নামটা মনে করতে পারছি না। আর এই দিক থেকে আমি হেঁটে এসেছি, এইদিকে হচ্ছে লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ার। তো এক সময় এই বউবাজার বলতে বুঝতাম এখানে প্রচুর বউঠু পাওয়া যায় হয়তো, কিন্তু এখন বুঝি যে না, বউ না, বউদেরকে সাজানোর সব রকমের গয়না এখানে পাওয়া যায়। এখানে মূলত রয়েছে প্রচুর সোনার জুয়েলারি দোকান, মানে জুয়েলার্সগুলো সব এখানে পরপর। আমি দেখে দেখাচ্ছি তোমাদেরকে। উদ্দেশ্যহীনভাবে রাস্তায় ঘোরা বলে না, অ্যাকচুয়ালি সেরকমভাবে উদ্দেশ্যহীনভাবেই আমি হাঁটি। উদ্দেশ্যহীন ঠিক নয়, উদ্দেশ্য হচ্ছে চেহারাটা একটু কমানো। বেশ পুপু হওয়ার পরে তো গোলমাটোল চেহারা হয়ে গেছে, তো সেটাকে একটু কমানোটা হচ্ছে উদ্দেশ্য। কিন্তু রাস্তাগুলো আমি ঠিক চিনি না। টোটাল ওয়ান আওয়ার হাঁটি, তার মধ্যে থার্টি মিনিটস যেদিকে হাঁটি, থার্টি মিনিটস তার অপোজিটে হাঁটতে থাকি, তো আমার যথারীতি ওয়ান আওয়ার কমপ্লিট হয়ে যায়। চলে এলাম ফিরিঙ্গি কালী মন্দির। এটা কিন্তু কলকাতার বেশ পুরনো একটি কালী মন্দির। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে ছবি তোলার নিষেধ নাকি আমি ঠিক জানি না, সেজন্য আর আগে গেলাম না। এই হচ্ছে কালী মন্দিরের মায়ের মূর্তি।
হাঁটতে হাঁটতে কোথায় এসেছি জানি না। এদিকে লেখা দেখছি C R Avenue North, B B Ganguly Street, B B Ganguly Street Sealdah, C R Avenue South. তো দেখি আমি কোন দিকে যাই। আমার মনে হচ্ছে এই দিকটা দিয়ে গেলে আমার বাড়িটা সামনে, মানে বাড়ির রাস্তা এটাই হবে। আর আজকে আর থার্টি মিনিটস অলরেডি ডান, তো থার্টি মিনিটস এবার বাড়ি ফেরার রাস্তা। চলো হাঁটি। তো কোন রাস্তা দিয়ে হাঁটছি তো জানি না, আমার পেছনে রয়েছে এটা, এটা হচ্ছে সেন্ট্রালের গেট নাম্বার ফোর, সেন্ট্রাল মেট্রোর গেট নাম্বার ফোর। তো এই রাস্তা দিয়েই আমি হাঁটি, দেখি কোথায় গিয়ে পৌঁছই। কলকাতার রাস্তার একটা সোজা হিসেব হচ্ছে, তুমি এস এন ব্যানার্জি যে রোডটা, তার থেকে ডান দিক দিয়ে চলে গিয়ে আবার যদি বাঁদিকে হাঁটো, তুমি যেভাবেই হোক সেটা এসে ধর্মতলাতেই মিশবে। তো আমি মোটামুটি একটা নিজের মাথায় একটা ম্যাপ সেট করে নিই যে আচ্ছা ঠিক আছে, আমি ডান দিকে এতটা যাচ্ছি মানে আমি বাঁ দিকেও ঠিক এতটাই আসবো, তাহলেই আমি বাড়ি ফেরার রাস্তাটা পেয়ে যাব। সেন্ট্রাল থেকে হেঁটে চলে এলাম চাঁদনি চক মেট্রো। তার মানে একটা স্টপেজ আমার হাঁটা হয়ে গেছে, তার মানে আমি ঠিক রাস্তাতেই হাঁটছি। এই রাস্তাটা সোজা গিয়ে ধর্মতলাতেই উঠবে। এটা হলো চাঁদনি চক মার্কেট। মার্কেটটা আপাতত সবটাই বন্ধ, এত সকালে কোনো কেউই কোনো শোরুম খুলে বসে থাকবে না। এইখানে মোটামুটি ইলেকট্রনিক্স গ্যাজেটস যা যা দুনিয়ায় পাওয়া যায় সবই মোটামুটি এই এই চত্বরে পাওয়া যায়। চলে এলাম ধর্মতলা ক্রসিং। এই ডান দিকে কেসি দাসের মিষ্টির দোকানটা রয়েছে। তো এই কেসি দাস হচ্ছে ধর্মতলার একটা পয়েন্ট। ধর্মতলা বোঝা যায় যে এসে গেছি, এটা হচ্ছে কেসি দাসের মিষ্টির দোকান। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে এই ধর্মতলা থেকে, শিয়ালদা থেকে যে ধর্মতলা আসার যে রাস্তাটা, সেটা হচ্ছে এস এন ব্যানার্জি রোড। আর ধর্মতলা থেকে লেনিন সরণি হয়ে রাস্তাটা কিন্তু শিয়ালদার দিকে যাচ্ছে। এটা কিন্তু অনেকেরই কনফিউশন থাকে দুটো রাস্তার নামের মধ্যে। তো যাই হোক, আমি এবার বাড়ির দিকে হাঁটি। ধর্মতলা থেকে সোজা বাদিক দিয়ে চলে গেলেই আমার বাড়িতে আমি পৌঁছে যাব। আজ আর কথা বাড়াবো না, আজ এই অবধি। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।